আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সজীব এন্টারপ্রাইজ থেকে বলছি। আজ কিছু নতুন প্রোডাক্ট আপনাদের সামনে আনছি। এখানে সুইডিশ বোর্ডের ওপর শপিং ব্যাগ, এখানে সাইজটা ছিল ষোলো বারো, এখানে পাঁচ। এই শপিং ব্যাগটা যে কোনো শপিং মলের জন্য প্রস্তুত, যে কোনো সময় খুব ভিতরে সুন্দর প্রিন্ট করা, ফয়েল করা, অ্যাম্বুশ করা। এই ব্যাগটা আপনাদের মানসম্মত প্রোডাক্টের জন্য মানসম্মত শপিং ব্যাগ। আপনারা আমাদের স্ক্রিনে mobile number, WhatsApp number, email number সবই আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদের যতটুকু সহযোগিতা করা দরকার ইনশাল্লাহ করব। তবে এটুকু জেনে রাখেন, আপনি অর্ডার দেওয়ার থেকে পুরো কমপ্লিট হওয়া থেকে ডিজাইন কমপ্লিট থেকে আমি চব্বিশ ঘন্টার ভিতর আপনাকে দুই একশো ব্যাগ আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। আপনার শপিংমল শপিংয়ের জন্য প্রস্তুত হতে পারবেন ইনশাল্লাহ। গোল্ডের দোকান, গোল্ডের ব্যাগ, সুন্দর একটা গোল্ডের ব্যাগ, এটা গোল্ডের ব্যাগ, আপনি এটা করতে পারেন। আপনার গোল্ডের যদি দোকান থাকে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। এখানে হলো কোরিয়ান মার্ট, এখানে কোরিয়ান মার্টের শপিং ব্যাগটা আর্ট পেপারের উপর ফোর কালার প্রিন্ট ম্যাট করা। এই কোরিয়ান মার্টের ব্যাগটা আপনারা নিতে পারেন আপনাদের শপিংয়ের জন্য, যে কোনো কাজের জন্য। ডুপ্লেক্স বোর্ডের উপর একটা শপিং ব্যাগ, এটার সাইজটা হচ্ছিল ষোলো বারো চার। আপনাদের এই সাইজের যদি শপিং ব্যাগ লেগে থাকে, যদি দরকার পড়ে আমাদের WhatsApp number, email number, mobile নাম্বারে ফোন দিবেন। দেখেন একটা জিনিস হচ্ছে কি, শপিং ব্যাগ বিভিন্ন কোম্পানি আছে। বর্তমান টিস্যু পেপার পরিবেশ বান্ধব, পলিথিন পরিবেশ বান্ধব, এই এগুলোর চেয়ে কাগজেরটা পরিবেশ ঠিক রাখে। কাগজেরটা হচ্ছে দেশীয় পণ্য, আপনাদের জন্য অনেক সুন্দর। আপনার কাগজের শপিং ব্যাগটা দেখতেও অনেক সুন্দর। আপনার দোকান থেকে, শপিংমল থেকে যখনই নামবে, আপনার দোকানের নাম অ্যাডভার্টাইজ হবে। আমরা তো অনেক সময় অ্যাডভার্টাইজ দিতে পারি না, দোকানের এই শপিং ব্যাগটাই হচ্ছে হলো আপনার অ্যাডভার্টাইজ। আপনার যখন শপিংমল থেকে নামবেন, তখন আপনার ব্যাগটা নিয়ে যখনই একটা কাস্টমার নামবে, তখন ওরাই খুঁজবে যে এই কোম্পানির শপিং মলটা কোথায় আছে, অমুক জায়গা আছে, আমরা যাই, যোগাযোগ করি, আমরা প্রোডাক্ট নেই। এটা হলো সুইডিশ বোর্ডের ব্যাগ। সুইডিশ বোর্ডের ব্যাগ দেখেন হার্ড, খুব হার্ড, খুব হার্ড, সুন্দর একটা ব্যাগ, খুব হার্ড।